তোমরা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে অন্য প্রসঙ্গ, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। আর আজকে দেখো এখানে আমার স্ক্রিনে আছে উলের ফটো। এটি কি কেউ তোমরা খাওনি? এটা এটি কি তোমরা কেউ চিনোনি? আমরা এদিকে তো ত্রিপুরার মধ্যে সাবরুমের এদিকে আমরা এদিকে এটি সকালবেলা ঘুম থেকে উঠতেই সকাল বর্ষার দিনে বেশিরভাগ এইগুলা মানে বনে জঙ্গলে পাতার নিচে টেচে, এটির নাম হচ্ছে গুড়াউল, এটি পাওয়া যায়, এটি আমরা দিকে খাই সবাই, এটির লিগে সবাই পাগল। আজকে আমি অনেক খুশি খুশি, কারণ ঘুম থেকে উঠে যখন রাবার বাগানে গেছি, আমি এখন গাছতলে এটি পাতার নিচে দিয়ে পাইছি, কুড়ে পাইছি, সবাই মিলে তুলে আনছি। এখন ধুইয়া টুইয়া এটিরে ভাপ টাপ দিয়া সেরা এটি জল সিদ্ধ করে ফালাইয়া ভাপ দিয়া হালাইয়া তারপরে এটি রান্না করবো। আর এটি ডাল দিয়া ডাল রান্না করছি, ডাল দিয়া খাইতে অনেক মজা। দেখো আমি কীভাবে রান্নাটা করি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়া তারপরে আলুটি আগে ভাজা নিয়েছি, যেহেতু যেহেতু গুঁড়া উলটি আগে ভাপ দিয়ে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে গা এটি। আর মানে এলেগা আলুটি আগে দিয়ে ভাজা নিয়েছি, যেহেতু গুঁড়া উলটি সিদ্ধ হয়ে গেছে গা, এটির লগে এটি যদি দিই একসাথে আলুটি একটু সিদ্ধ হইবার সম্ভাবনা কম থাকবে, এলেগা আগে দিয়া আমি তেলের মধ্যে ভাজা লেছি আলুটি ভাজা, তারপরে তেল দিয়া পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা দিয়া তারপরে উল্টি দিলাম, আলুটি দিলাম, তারপরে ধনিয়া জিরা গুঁড়ামরিচ যা আছে হলুদ লবণ সব কিছু দিয়া একটু জল দিয়া লাড়াচাড়া করে, এটা তো সিদ্ধ হয়ে গেছে, লাড়াচাড়া করে এটা বাস আমার তৈরি হয়ে গেছে গা। আর এটা আজকে খাইতে এমন যে মজা হবে, এটার লেগে সকালবেলা ঘুম থেকে ওইটা সবাই কারাকারি, সবাই ঘুম থেকে কার আগে ঘুম থেকে উঠবো উঠটা সেটা এটি মানে টুয়াইবো। এটি বেশিরভাগ বছরে যে সময় বর্ষার দিন তখনই হয়। দেখো আমার রান্নাটা হয়ে গেছে কথা কইতে কইতে, দেখো রান্নাটার কালারটা কি সুন্দর হয়েছে। এই দেখো আজকে এটা দিয়ে দারুণ জমজমাট খাওয়া দাওয়া হইব। তো আমার আমি আজকে ভাবছি যে অন্য একটা ভিডিও আনবো ফেসবুক থেকে, যে তোমরা কীভাবে টাকা ইনকাম করতে চাও এটার ভিডিও। কালকে একটা দিদি ভাই ফেসবুকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করে বলে যে কীভাবে তুমি টাকা ইনকাম, তুমি কি পাইছো নাকি, সব কিছু আমার ডিটেলস সব কিছু জানতে চেষ্টা করছে। তো আমি আজকে ভিডিওটা আনবো। আর তোমরা দেখো আমার প্রোফাইলে কিন্তু বেশি ফলোয়ার নাই।